Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আমি আর আমার গোপাল সোনারা তোমাদের সকলের সঙ্গে আরও একটা সত্য ঘটনা শেয়ার করব। যদি পুজো করতে করতে চোখ দিয়ে জল পড়ে তাহলে বুঝে যাবে তুমি কোনো সাধারণ মানুষ নয়, তোমাকে ভগবান নিজে স্বয়ং বেছে নিয়েছে তার সেবা করার জন্য। ভগবান যে স্বয়ং তোমাকে এত ভালোবাসে তারই এক সত্য ঘটনা আজ তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি। আহমেদাবাদে ডাকর বলে একটা জায়গা আছে, সেইখানে ভগবান শ্রীকৃষ্ণের এক অনন্য ভক্ত থাকতো। সে প্রত্যেক একাদশীতেই ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে যেত দর্শন করতে। সারা রাত ওখানে সে থাকতো, কীর্তন করত। এইভাবে বছরের পর বছর কাটিয়ে দিল ভগবানের সেবা আর ভগবানের ভালোবাসায়। দিনের পর দিন, বছরের পর বছর প্রত্যেক একাদশীতেই মন্দির যেত। আস্তে আস্তে সেই ভক্তের বয়স হতে লাগলো। তারপরে সে মনে মনে অনেক দুশ্চিন্তায় পড়ে গেছে যে আমার এখন বয়স হচ্ছে, আমার তো শরীরের হাত পা রদ পড়ে যাচ্ছে, তাহলে আমি ভগবান শ্রীকৃষ্ণর মন্দিরে প্রত্যেক একাদশীতে কি করে যাব? সেই চিন্তাই ভক্তর মাথার মধ্যে বারবার ঘোরাফেরা করত। এই চিন্তা করে করেই পরের একাদশীতেও সে ভগবানের মন্দিরে গেছে আর মনে একটাই কথা, একটাই চিন্তা যে আমার বয়স হয়ে যাচ্ছে, আমার শরীর পড়ে যাচ্ছে, আমি কি করে তোমার দর্শন করতে আসব? তুমি তো জানো ভগবান, আমি তোমার দর্শন না করে কিছুতেই থাকতে পারি না। আমি প্রত্যেক একাদশীতে তোমার দর্শন না পেলে আমার মন চঞ্চল হয়ে ওঠে। সেই একাদশীর রাতে ভক্ত কীর্তন করতে করতে হঠাৎ করে আবির্ভাব নিয়ে নিল। নিয়ে তখন সে ভগবান শ্রীকৃষ্ণর দর্শন পেল। আবির্ভাবে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তকে বলছে যে তোমার আর কষ্ট করে দ্বারিকাতে এসে আমার দর্শন করতে হবে না, তুমি আমাকেই ডাকরে নিয়ে চলো, আমি তোমার সঙ্গেই ডাকর যাব। তারপরেই আবির্ভাবে দেখতে পাচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ সেই ভক্তের কোলে বসে রয়েছে, যাবার জন্য পুরো রেডি। এদিকে কীর্তন হচ্ছে সারা রাত ধরে, আর ভক্ত তো আবির্ভাবে এত কিছু ভেবে নিচ্ছে, দেখে নিয়েছে। যখন মাঝরাত হয়ে গেছে, আবির্ভাব থেকে বেরিয়ে এসছে, তখন সে ভগবানের মন্দিরের দিকে তাকিয়ে দেখছে যে মন্দিরের দরজা এখনও কেন খোলা রয়েছে। ভক্তের মনে এই খেয়াল এসছে, আমাকে তো এখনই বললো যে আমার সঙ্গে ডাকর যাবে, তার জন্যই হয়তো মন্দিরের দরজা খোলা রয়েছে। ভগবানকে নিয়ে যাওয়ার কথাও ভাবছে, আবার মনে মনে এই কথাও ভাবছে যে আমি যদি ভগবানকে এখান থেকে নিয়ে যাই তাহলে কি চুরি করে নিয়ে যেতে হবে আমার? সারা জীবন তো ঠাকুরের প্রেম, ঠাকুরের ভালোবাসা, ঠাকুরের পুজো আরাধনাতেই কাটিয়ে দিয়েছি, এখন শেষ বয়সে লোকে কি বলবে যে মন্দিরের থেকে ঠাকুর চুরি করে নিয়ে যাচ্ছে? মন্দিরে যত ঠাকুরমশাইরা আছে তারা যখন জানতে পারবে আমি মন্দির থেকে ঠাকুর চুরি করে নিয়েছি, তখন তো সব ঠাকুরমশাইরা এসে আমাকে মারবে, সবাই আমার ব্যাপারে কি ভাববে? না, আমি এই পাপ কাজ করব না।
আমি মন্দির থেকে ঠাকুরকে কিছুতেই চুরি করে ডাকর নিয়ে যাব না আমার সঙ্গে। কিছুক্ষণ পর আবার মনে মনে আর একটা ভাব এসছে যে কেন স্বয়ং ভগবান আমাকে নিজে বলল আমার সঙ্গে সে ডাকর যেতে চায়, তাহলে কেন নিয়ে যাব না? ওর মনের মধ্যে নানান রকমের প্রশ্ন আসছে ভক্তের। একবার এই কথা ভাবছে তো আর একবার ওই কথা ভাবছে। ভাবতে ভাবতে মনের মধ্যে এই ভাব আসলো যে ভগবান আমাকে সন্দেশ দিয়েছে যে আমার সঙ্গে ভগবান স্বয়ং যেতে চান, তাহলে আমি কেন নিয়ে যাব না? যখন ভগবান স্বয়ং আমাকে আদেশ দিয়েছে আমার সঙ্গে যাবে, তাহলে উনার কথার উল্লঙ্ঘন কি করে আমি করব? না, আমি এই উল্লঙ্ঘনও করতে পারবো না, আমি ভগবানকে এখান থেকে নিয়েই যাব। তারপরেই মন্দিরের ভেতরে ঢুকে গেল। ঢুকে মনে মনে ভাবছে, এত বড় মূর্তি আমি নিয়ে যাব কি করে, এ তো বিরাট ভারী হবে, আমি এখান থেকে নিয়ে যাবই বা কী করে, সবার আড়ালে লুকিয়ে নিয়ে যাব কি করে এত ভারী মূর্তিটাকে। তারপরে মনে মনে ভাবছে, আমি কি করে এই মন্দির থেকে বাইরে বের করে নিয়ে যাব। ঠিক আছে, ঠাকুরকে একবার জড়িয়ে ধরে আদর করে নিই। যখনই ভগবানকে জড়িয়ে ধরে আদর করতে গেছে আর আস্তে করে তুলতে গেছে, তখন দেখছে ভগবানের কোনো ওজনই নেই, তুলোর থেকেও হালকা, একদমই হালকা। আশ্চর্য হয়ে গেছে ভক্ত, এ কি? ভক্ত তখন বুঝে গেল এটা ঠাকুরেরই লীলা, ঠাকুর নিশ্চয়ই আমার সঙ্গে যেতে চায়, তার জন্যই তো এত ভারী মূর্তি দেখতে তুলোর থেকেও হালকা কি করে লাগছে। কোলে করে তুলে নিয়ে সেই তাঙ্গা গাড়ি করে যে এসছে, সেই তাঙ্গা গাড়িতে তুলে তাঙ্গা গাড়ি এমন জোরে জোরে চালিয়ে নিয়ে চলে গেল সে ডাকুরে। তাঙ্গাকে একদম জোরে চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে আর পেছন দিকে ঘুরে ঘুরে বারবার করে দেখছে ভগবানকে আর বলছে, ভগবান আমি তো তোমাকে এইখান থেকে নিয়ে যাচ্ছি, মনের মধ্যে তো প্রচণ্ড ভয়, কে দেখবে, কে কি বলবে, কে কি ভাববে, আমাকে চোর ভাবছে কি ভাবছে বুঝতে পারছি না, কিন্তু তুমি যখন যেতে চাইছো আমি তোমাকে নিয়ে খুব জোরেই চালিয়ে যাচ্ছি, তুমি ভালো আছো তো? মনের মধ্যে শুধু ভক্তের দুশ্চিন্তাই হচ্ছে যে শেষ বয়সে এসে কি এখন আমাকে সকলে চোর বলে জানতে পারবে? সারা জীবন ভগবানের পুজো করার পর এখন সকলে কি আমাকে চোর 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 বলেই ডাকবে? তখন ভগবান স্বয়ং নিজে বলছে, তুমি কেন ভয় পাচ্ছ? আমি তো নিজে তোমার সঙ্গে আমার নিজের স্বেচ্ছায় যাচ্ছি, তুমি কোনো ভয় পেও না, আমি আছি তো তোমার সঙ্গে। তোমার লোকের চিন্তা হচ্ছে? আমি যে তোমাকে এত ভালোবাসছি, আমি ভালোবাসার টানে আমি তোমার সঙ্গে যেতে চাইছি, সেটা তুমি দেখছো না?
এইদিকে তো ভোর হতে শুরু হয়ে গেছে, মন্দিরে তো মঙ্গল আরতিও শুরু হয়ে যাবে। পূজারীরা যখন দরজা খুলে দেখছে ভগবানের বিগ্রহ মন্দিরের ভেতরে নেই, চারিদিকে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে, মন্দিরের বিগ্রহ হারিয়ে গেছে, মন্দিরের বিগ্রহ হারিয়ে গেছে বলে মনে হচ্ছে চুরি হয়ে গেছে। সব লোক পাগলের মতন মন্দিরের আশেপাশে চারিদিকে ঠাকুরের বিগ্রহ খুঁজতে বেরিয়ে পড়ল। একাদশী রাত্রে যে কীর্তনের দলরা কীর্তন করছিল তাদের সকলকে জিজ্ঞেস করছে যে কে ঠাকুরকে মন্দিরের ভেতর থেকে বাইরে করে নিয়ে চলে গেছে। তখন সেই কীর্তনের দলের লোক কিছু লোক মিলে বলছে, ডাকর থেকে যেই ভক্ত আসতো সেই ভক্ত তো আজকে এইখানে আর নেই, বাকি সব কীর্তনের দল তো এখানেই আছে, আর কেউ বাইরের দিকে তো আসেও নি। মন্দিরের সব ঠাকুরমশাইরা মনে মনে ভাবতে শুরু করলো যে ডাকর থেকে যেই ভক্ত আসতো সে কি ঠাকুরকে চুরি করে নিয়ে চলে যায়নি তো? পূজারীরা তাড়াতাড়ি করে ঘোড়া বের করেছে, করে ডাকরের দিকে রওনা দিয়ে দিয়েছে সেই ভক্তের বাড়িতে। এইদিকে ঘোড়া দৌড়ে দৌড়ে যাচ্ছে, আর এইদিকে ভগবান স্বয়ং ভক্তের সাথে টাঙায় করে করে ডাকরের দিকে যাচ্ছে। তারপরেই হঠাৎ পেছন দিক থেকে একটা আওয়াজ আসলো, যেমন ঘোড়া যেমন জোরে দৌড়াচ্ছে, ধুলো উড়ছে, এরকম আওয়াজ শুনতে পেল ভক্ত। তারপরেই ভক্ত তার তাঙাকে আরও জোরে জোরে চালিয়ে নিয়ে যাচ্ছে। ঘোড়া যত দূরে দৌড়াচ্ছে তাঙা তো আর তত দূরে দৌড়াতে পারছে না। ভক্ত ভাবছে যে আমি কি করে ভগবানকে নিয়ে যাব। তখনই দেখতে পেল একটা কুয়োর মতন জায়গা। তখন সঙ্গে সঙ্গে তাঙাকে দাঁড় করিয়ে ভগবানকে তাড়াতাড়ি করে তাঙার থেকে নামিয়ে সেই কুয়ার পাশে গর্তের মধ্যে ভগবানকে রেখে ভগবানকে বলছে যে তুমি এখন এখানে থাকো, আমি কিছুক্ষণ পরে তোমাকে এসে নিয়ে যাব। এই বলে সেই ভক্ত আবার তাঙাতে বসে রইল। তারপর তাঙা আবার জোরে জোরে চালানো শুরু করছে, আর এদিকে সব পূজারীরা ঘোড়া নিয়ে আগে পিছে দৌড়াদৌড়ি করে তাঙাকে আটকে দিল। তাঙাকে আটকে বলছে, দাঁড়াও, সারা রাত তো মন্দিরে ছিলে, কীর্তন করছিলে, এখন তুমি ডাকর যাচ্ছ তো? বলছে, মন্দিরের থেকে বিগ্রহ চুরি করে নিয়ে যাচ্ছ? ভক্ত বলছে, না তো, আমি তো ঠাকুরকে আনিনি। তখন সেই পূজারীরা বলছে যে সেই ভক্তের, দেখো তো তাঙার মধ্যে ঠাকুর আছে কি না নেই। খুঁজে দেখছে ঠাকুরজি তো নেই মানে তাঙার মধ্যে, কিন্তু তার একটা পীতাম্বরী রয়ে গেছে সেই তাঙার মধ্যেই। সেই পীতাম্বরী পাওয়া মাত্রই সেই ভক্তকে ঘেরাও করে নিয়েছে। ওরা বুঝে গেছে যে এর কাছেই স্বয়ং ভগবান আছে, আর বলছে এইটা তোমার কাছে কোথা থেকে আসলো? এই কথা শুনে ভক্ত তো রীতিমতো কাঁপতে শুরু করলো।
ভক্ত এতটাই কাঁপছে যে সে কিছুই কথা বলতে পারছিল না। ঠাকুরমশাই ওরা আর সব লোকরা বলছে, ওই এরকম কোনো কথা বললেও শুনবে না, ওকে ধরে সবাই মিলে মারো। সবাই মিলে সেই ভক্তকে মারতে শুরু করলো, আর এদিকে ভক্ত শুধু ভগবান শ্রীকৃষ্ণরই জপ করে যাচ্ছিল। এত মারছে সবাই মিলে, কিন্তু ভক্তের মুখ থেকে কোনো কথা, কোনো আওয়াজ বেরাচ্ছে না। শুধু একটা নামই বেরাচ্ছে, কৃষ্ণ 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 কৃষ্ণ, ঠাকুর ঠাকুর করে মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, মারা আর থামছে না। কিন্তু যারা মারছিল পূজারি আর লোকরা, তারা হঠাৎ করে একটা আওয়াজ পেল যে আমার ভক্তকে তোমরা কেউ আর মারবে না। তোমরা কি জানো না আমার ভক্ত আর আমার মধ্যে কোনো দূরত্ব, কোনো পার্থক্য নেই, আমরা দুজনেই এক। তোমরা আমাকে খুঁজছো, আমি তো এইখানে আছি। তারপরেই সবাই যেদিক দিয়ে আওয়াজ আসছিল সেই দিকেই দৌড়ে দৌড়ে ছুটে ছুটে যাচ্ছে। দৌড়ে দৌড়ে সেই কুয়োটার সামনে যায়, গিয়ে দেখছে ঠাকুরের বিগ্রহ ওখানেই রয়েছে, কিন্তু বিগ্রহর পুরো শরীরের মধ্যে পুরো দাগ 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 ছোপ ছোপ হয়ে গেছে। কারণ ভক্তকে যত মার মেরেছিল সেই সব মারগুলো কিন্তু ভগবানের গায়ে গিয়েই লেগেছে, তার জন্যই ভগবান শ্রীকৃষ্ণের গায়ে পুরো দাগ দাগ হয়ে গেছে। তারপরেই দেখছে সেই কুয়োর জলটা পুরো লাল হয়ে গেছে। ভক্তের গায়ের দিকে যা রক্ত ঝরিয়েছে সেই রক্ত রঙেই কুয়োর জল পুরো লাল হয়ে গেল। তারপরেই আবার আওয়াজ আসছে যে ও আমাকে চুরি করে এখান থেকে নিয়ে যাচ্ছে না, আমি নিজের সে ইচ্ছায় আমি ওর সাথে ডাকুর যেতে চাইছি। তারপর সেই ভক্ত আস্তে আস্তে করে হেঁটে হেঁটে সেই কুয়োটার পাশে যায় আর গিয়ে ভগবানকে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, যত খুশি মারার আমাকে মেরে দাও, আমাকে পারলে তোমরা মেরে ফেলো, আমার তো একটাই ইচ্ছে ছিল যে ভগবানকে জড়িয়ে ধরে একটু আদর করব। আমার ইচ্ছে তো পূরণ হয়ে গেছে ভগবানকে জড়িয়ে ধরে, এখন তোমাদের যা ইচ্ছা আমার সাথে করতে পারো। ভক্তের এই কথা শুনে সবার মাথা নিচু হয়ে গেছে আর দেখছে ভগবানের যে আগের রূপ সেই রূপটাই আবার সেইভাবে হয়ে গেছে। সেই ক্ষতবিক্ষত হয়ে গেছিল যে কিছুই আর শরীরের মধ্যে নেই, আগের মতনই দেখতে সুন্দর হয়ে গেছে। আর এই ভক্তের শরীরেও কোনো দাগ বা কোনো ক্ষত কিছুই নেই। ভক্ত ভগবানকে যখনই জড়িয়ে ধরল সব কিছুই যেন আগের মতো হয়ে গেছে, সেই কুয়োর জলটাও আগের মতন পরিষ্কার হয়ে গেছে। তারপর স্বয়ং সেই মন্দিরের পূজারীরা ডাকরে সেই মন্দিরকে ঠাকুরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিল। সেই মন্দির এখনও ডাকরে প্রতিষ্ঠিত হয়ে আছে রণছোড় রায় নামে।
সেই মূর্তি কোনো সাধারণ মূর্তি নয়, সে সাক্ষাৎ আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি। ভগবান এক ভক্তের প্রেম ভালোবাসার জন্যই কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গায় এসে প্রতিষ্ঠিত হয়েছে। যখনই ডাকর যাবে তখন কিন্তু অবশ্যই মনের মধ্যে চিন্তা নিয়ে ভাবনা নিয়ে যাবে যে স্বয়ং ভগবানের সাথে আমরা দর্শন করতে যাচ্ছি, যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান করছে। যে কোনো মন্দিরে বা ঘরে যেখানেই যে কোনো বিগ্রহ বা যে কোনো মূর্তি দেখো, সেটা কিন্তু কোনো সাধারণ মূর্তি নয়। সেই মূর্তির মধ্যে স্বয়ং ভগবান বিরাজমান করে। মনের চোখ দিয়ে দেখলে অবশ্যই সব দেখতে পাবে। তো বন্ধুরা, আজকের এই গল্পটা শুনে তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার আর আমার গোপাল সোনার পাশে তোমরা সকলেই থাকো। এমন সুন্দর সুন্দর লীলা কথা আমার এই চ্যানেলে শ্রবণ করতে পারবে। তো যাবার আগে সকলেই একবার বলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।